নমস্কার বন্ধুরা, Debir Paakshala-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ বাড়িতেই বানিয়ে দেখাবো আম কাসুন্দি, তাও আবার ভীষণই সহজে, যা সবাই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন মাত্র একবার দেখলেই। বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। চড়া দামে যে কাসুন্দি এতদিন কিনে খাচ্ছিলেন সেটা যদি একদম কম খরচে বাড়িতেই বানিয়ে নিতে পারেন তাহলে কেমন হয় বলুন তো? ভিডিও ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আম কাসুন্দি বানানোর জন্য এখানে কি কি লাগছে দেখে নিন। এখানে আমি 100 গ্রাম হলুদ সর্ষে আর 20 গ্রাম কালো সর্ষে নিয়েছি। সর্ষের পরিমাণটা একটু দেখে নেবেন। সাথে নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ আদা, 3টে কাঁচা লঙ্কা আর একটা কাঁচা আম, যেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দুরকম সর্ষেকেই আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম ওই ধরুন 15 মিনিটের জন্য। এবার এই সমস্ত কিছু একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন এরকম মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। সাথে দেব বেশ খানিকটা জল। জল দেওয়ার পর পেস্টটা ভালো করে একবার মিশিয়ে নেব। আরও কিছুটা জল আমি এখানে অ্যাড করেছি। মেশানো হয়ে গেলে একটা কড়াইতে মিশ্রণটা ঢেলে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 4 টেবিল চামচ মতো চিনি। এবার অনবরত নাড়তে থাকবো 2 থেকে 3 মিনিট পর্যন্ত। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি প্রথম থেকে শেষ পর্যন্ত লোতেই রেখেছি, তা না হলে নিচে পুড়ে যেতে পারে। বেশ খানিকটা জল শুকিয়ে আসলে হাফ চামচ বিট নুন আমি এখানে দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ জাল করে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে আরও 1 মিনিট জাল করেই নামিয়ে নেব। একটু ঠান্ডা করে বোতলে ভরে রেখে দিন দীর্ঘদিন পর্যন্ত। আম মাখা খান কিংবা কোনো চপের সঙ্গে অথবা যে কোনো টক ফল মাখা জাস্ট জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে দেওয়া নিত্য নতুন সমস্ত রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।